নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন GREEN WAVE GARDENING channel. তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভিডিওটির টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝতেই পারছেন আজকে আমি ঠিক কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে একটি সিনেরারিয়া প্ল্যান্ট। এটি একটি শীতকালীন ফুল গাছ। আমরা কিন্তু মোটামুটি সকলেই আমাদের ছাদ বাগানে এই গাছটিকে করেই থাকি। গাছটিতে কিন্তু খুব সুন্দর কালারফুল ফুল হয় এবং খুব সুন্দর মৌমাছি প্রজাপতি এদের কিন্তু আকৃষ্ট করে এবং ফুলগুলি দেখতে এতটাই সুন্দর হয়, ফুলগুলি যখন আপনাদের গাছগুলিতে ফুটবে আপনারাও কিন্তু একদম মুগ্ধ হয়ে যাবেন। আপনারা নিশ্চয়ই ফুলগুলি দেখে ঠিক বুঝতেই পারছেন ফুলগুলি কিন্তু দেখতে ঠিক কতটা সুন্দর হতে পারে এবং ফুলগুলির যে কালার, কালারগুলি এতটাই সুন্দর যে যখন আমাদের গাছ ভরে ফুল উঠবে, ফুটবে তখন কিন্তু আমরা দেখে সত্যি একদম মুগ্ধ হয়ে যাব। সাধারণত এই ফুলগুলি কিন্তু বিভিন্ন বিভিন্ন কালার ভ্যারিয়েন্টে আমরা মার্কেটে পেয়ে থাকি এবং প্রত্যেকটি কালারই কিন্তু খুব সুন্দর। কিন্তু বন্ধুরা, এই গাছটিকে বাড়িতে থামপটে আনার পরে কিন্তু আমরা অনেকেই এই গাছটিকে সঠিকভাবে বাঁচাতে পারি না। সেই কারণে আমাদের কী কাজ করতে হবে, আমাদের কিন্তু প্রথমে থামপটটিকে মিনিমাম পাঁচ থেকে ছ দিন একটি বালির পাত্রে টবটিকে রেখে দিনে অন্তত একবার করে গাছটিতে একটু জল দিতে হবে। এবং এই গাছটি কিন্তু ছায়া খুব পছন্দ করে, তো কখনোই কিন্তু এই গাছটিকে আপনারা ডাইরেক্ট সানলাইটে দেবেন না। এবং যখন থাম থামপটে আপনারা চারাটা রাখবেন তখনও কিন্তু একটি ছাওয়া জায়গায় মিনিমাম পাঁচ দিন রাখতেই হবে আপনাদেরকে। তারপর আপনারা দেখবেন আপনাদের থামপটের চারাটি একটু বড় হয়েছে এবং চারাটি সেট হয়ে গেছে, তখনই কিন্তু আপনারা আপনাদের ফাইনাল যে পটিং, সেই পটিংয়ে আপনারা ডাইরেক্ট চারাটা রোপণ করতে পারেন। চারাটা রোপণ করার পরে কিন্তু বন্ধুরা আমাদেরকে এই গাছটিকে সবসময় একটু আপনারা চাইবেন যে গাছটিকে একটু ছায়া জায়গায় রাখতে, নাহলে মোটামুটি একটু রোদ উঠলেই আপনারা দেখতে পাবেন মিনিমাম দশটা এগারোটার দিকে আপনাদের গাছটি কিন্তু সম্পূর্ণরূপে নেতিয়ে যাচ্ছে, সম্পূর্ণ নেতিয়ে পড়েছে। এতে ভয়ের কিছু নেই বন্ধুরা, কারণ এই গাছটি ছায়া পছন্দ করে, রোদের যে তাপ সেটি এটি সহ্য করতে পারে না। তো সেই কারণে আপনারা বাড়ির যে স্থানে একটু ছায়া পড়বে, আপনারা চাইলে ব্যালকনিতেও এই গাছটি কিন্তু খুব ভালোভাবে গ্রো করতে পারেন, কারণ সেখানেও কিন্তু ইনডাইরেক্টলি সূর্যের আলো আসে। অর্থাৎ এই গাছটিকে আমাদের যে স্থানে ইনডাইরেক্টলি সূর্যের আলো আসে সেখানে কিন্তু আমরা খুবই সহজেই এই গাছটিকে করতে পারি। এবং গাছটির খাবার, গাছটির খাবার হিসেবে আমরা মিনিমাম পনেরো দিনের মধ্যে আমরা গাছটিতে কোনো রকম খাবার দেবো না, পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে। এরপরে আমরা আমাদের এই গাছটিতে খোল পচা জল, খোল পচা জল একদম পাতলা করে গুলে একশো থেকে দেড়শো এম এল মতন প্রতিটি টব হিসেবে আমরা আমাদের গাছটিতে ব্যবহার করতে পারি। এখানে আমি আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আট ইঞ্চির টব আছে একটা, আট ইঞ্চির টবে আমি এই গাছটিকে, প্লাস্টিকের টবে আমি এই গাছটিকে করেছি, কারণ টবেও কিন্তু এই গাছটি বেশ ভালো গ্রো করে। কিন্তু তার জন্য আপনাদেরকে সেই রকম টবের মতনই মাটি প্রস্তুত করে নিতে হবে, যাতে গাছটিতে জল কখনোই জমে না থাকে। গাছটির টবে যদি জল জমে থাকে তাহলে কিন্তু গাছটি একদমই মারা যাবে।
তো সেই কারণে সেইভাবে আমাদের মাটিটি প্রস্তুত করতে হবে। এবং মাটি প্রস্তুত করার সময় কিন্তু আমরা আমাদের প্রতিটি গাছে হাড় গুঁড়ো, শিংকুচি, সিঙ্গেল সুপার ফসফেট, নিম খোল, সর্ষের খোল এই সারগুলি কিন্তু অবশ্যই প্রয়োগ করব, যাতে আমাদের গাছগুলি খুব ভালোভাবে গ্রো করে। তারপরেও আপনারা যদি দেখেন গাছটি রোপণ করার কুড়ি থেকে বাইশ দিন পরে আপনাদের গাছটি গ্রো করছে না, তখন কিন্তু আপনাদের এই সর্ষের খোল তো যেমন দিচ্ছিলেন, সর্ষের খোল পচা জলের সঙ্গে আমরা এক থেকে দুটি ডানা ডিএপি সেই লিকুইডের সঙ্গে মিশিয়ে খুব ভালোভাবে তারপরে কিন্তু আমাদের গাছগুলিতে প্রয়োগ করব, যাতে আমাদের এই গাছগুলির যে গ্রো সাথে সেটি একটু একটু ভালো হয় সেই কারণে। তো সারটি প্রয়োগ করার কিছুদিনের পরে আপনারা দেখতে পাবেন আপনাদের গাছটি কিন্তু বেশ সুন্দরভাবে গ্রো করছে। তো বন্ধুরা, এই পরিচর্যা করার পরে কিন্তু আমি আমার এই গাছগুলির পনেরো দিন পরের আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। আপনারা নিশ্চয়ই গাছগুলিকে দেখে বুঝতেই পারছেন গাছগুলির ঠিক কী পরিমাণ গ্রোথ হয়েছে মাত্র পনেরো দিনেই। আমি যে সারগুলো আপনাদের বললাম সেই সারগুলো প্রয়োগ করার ফলে গাছগুলোর যে হেলথ এবং গাছগুলির যে গ্রোথ, মাত্র পনেরো দিন পরের আপডেট আমি দিচ্ছি, দেখে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন গাছগুলির ঠিক কতটা পরিমাণে গ্রোথ হয়েছে মাত্র পনেরো দিনে। তো বন্ধুরা, শুধুমাত্র আমাদেরকে কিন্তু সার প্রয়োগ করলেও হবে না, এখানে কিন্তু আমাদেরকে আমাদের এই গাছগুলি যাতে কোনো রকমের পোকামাকড়ের আক্রমণ না হয় সেই কারণে কিন্তু মিনিমাম দশ দিনে আমরা একবার করে কিন্তু কাকা যে কীটনাশক রয়েছে সেটি কিন্তু আমরা অবশ্যই স্প্রে করব। এবং আমরা যদি কাকা যদি আপনাদের কাছে না থাকে, যে কোনো রকমের কীটনাশক অথবা নিম তেল কিন্তু আপনারা অবশ্যই এই গাছগুলিকে প্রয়োগ করবেন। তা না হলে কিন্তু গাছগুলির যে এত সুন্দর যে পাতা বেরোচ্ছে, পাতাগুলি কিন্তু পোকায় খেয়ে নেবে এবং পাকা পাতাগুলি যদি আমাদের গাছগুলির ভালো না হয়, গাছগুলির গ্রোথ কিন্তু অনেকটা কমে যাবে। তো সেই কারণে আমাদের কিন্তু এটি খেয়াল রাখতে হবে গাছটিতে যেন কোনো রকমের পোকামাকড়ের আক্রমণ না ঘটে। এরপর আমরা চলে আসি গাছটি রোপণ করার পর যে ভুলটি আমরা সাধারণত নাইনটি পার্সেন্ট মানুষ করে থাকি। সাধারণত শীতের গাছ কিন্তু রোদ্দুর একটু বেশি পছন্দ করে, কিন্তু এই সিনেরিয়া গাছ কিন্তু রোদ্দুর একদমই সহ্য করতে পারে না। তাই আমাদের কি কিন্তু কখনোই এই সিনেরিয়া গাছে কিন্তু ডাইরেক্ট সানলাইটে বা যেই স্থানে আট থেকে ন ঘন্টা সূর্যের আলো থাকে সেখানে কিন্তু কখনোই দেওয়া উচিত না। তাহলে কিন্তু গাছের পাতাগুলি পুড়ে যাবে এবং গাছটি কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। এছাড়া আমরা বন্ধুরা গাছটি রোপণ করার কিন্তু পরেই অতিরিক্ত আমরা গাছটিতে জল দিয়ে দিই, যেই কারণে গাছটির গোড়ায় কিন্তু ফাঙ্গাস লেগে গাছটি মারা যায়। তো এই গাছটি কিন্তু জল একদমই পছন্দ করে না, তাই জল কিন্তু আপনাদের একটু বুঝে শুনে এই গাছটিকে অবশ্যই দিতে হবে। এছাড়া আমরা যদি যে কোনো রকমের ফাঙ্গিসাইড পাউডার জলে গুলে গাছটির গোড়ায় দিতে পারি, তাহলেও কিন্তু গাছটিতে কোনো রকমের ফাঙ্গাস আক্রমণ থেকে গাছটি খুব ভালো থাকবে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আমি আমার সিনেরেরিয়ার সম্পূর্ণ পরিচর্যা করছি, যার ফলাফল আপনারা দেখতেই পাচ্ছেন গাছগুলির গ্রোথ এবং গাছগুলির হেলথ দেখে। তো আজকের মতন এইটুকুনি। আপনাদের যদি কোনো রকমের কোশ্চেন বা কোনো কিছু কোয়ারিজ থাকে আপনারা কমেন্টে অবশ্যই জানাতে পারেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটু লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অলে ক্লিক করে দেবেন এবং নেক্সট আপডেট যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।